يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافع.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্নিগ্ধা ফ্রম Snigdha's vlog, আপনাদের জন্য আরেকটা রমজানের স্পেশাল ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমাদের ছিল হচ্ছে একটা ইফতারের প্রোগ্রাম, যেটা অর্গানাইজ করেছিল হচ্ছে আমার স্কুল থেকে। স্কুল বলতে হচ্ছে আমরা ষোলো ব্যাচের স্টুডেন্ট, টু থাউজেন্ড সিক্সটিন আমাদের এসএসসি ব্যাচ। তো এই ব্যাচের সবাই মিলে আমরা এই প্রোগ্রামটা করি। অনেকেই জানেন না আমি হচ্ছে government laboratory student, Mymensingh government laboratory. আমি দু হাজার ষোলোতে হচ্ছে এসএসসি কমপ্লিট করি স্কুল থেকে। অনেকদিন পর হচ্ছে সবার সাথে দেখা হবে। অনেকদিন পর বলতে দু হাজার ষোলোর পর দু হাজার সতেরো আঠেরো মুমিনুন্নিসায় ছিলাম, তারপর আর ওদের সাথে দেখা হয়নি। তো অনেক বছর পর সবাই একসাথে হব। আর হচ্ছে এর আগে অনেক ইফতারের প্রোগ্রাম ছিল, আমি অ্যাটেন্ড করতে পারি নাই, এইবারই আমার ফার্স্ট টাইম। তো এর জন্যই আরো বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল। তো রেডি টেডি হয়ে রিক্সা নিয়ে ঠিক ঠিক সাড়ে পাঁচটায় চলে গিয়েছিলাম, কারণ চাচ্ছিলাম একটু আগে যাওয়ার জন্য, সবার সাথে দেখা হবে, সবার সাথে কিছু ছবি টবি নিতে পারবো, কিছু মেমোরি থাকবে, এই আর কি। গিয়ে দেখলাম স্কুলের পরিবেশ অনেক চেঞ্জ হয়ে গেছে, আগের মতো নাই, অনেক মেরামতের কাজ চলতেছিল, রাস্তা টাস্তা ঠিক করতেছিল। তো এগুলো দেখতে দেখতে হচ্ছে আমি স্কুলের মধ্যে চলে যাই। যে এখানে আমার এক ফ্রেন্ডের সাথে প্রথমেই দেখা, তো এখানে সবাই ছিল। মাঝে এই যে আমার একটা ক্লোজ ফ্রেন্ড আসছে, ও প্রেগনেন্ট, তো ট্রাই করছি ওকে অনেকটা হেল্প করার জন্য। তো এখানে সবাই ছবি টবি তুলতেছিল। আর এই হচ্ছে আমার স্কুল মাঠটা। এখানে অনেক স্মৃতি, এখানে অনেক খেলাধুলা করছি, অনেক নাচের প্র্যাকটিস করছি, অনেক মেমোরি। এই তো একে একে সবাই আসতেছিল একজন একজন করে, আমরা সবাই সবাইকে welcome করতেছিলাম। অনেকদিন পরে দেখা হয়েছে, যার জন্য আমরা সবাই হাগ করতেছিলাম। মাঝে এই যে আমি একটা এখানে ক্লিপ নিছি। তো এই যে আমার কিউট বান্ধবী অনিশা এসে একটু পরে ফুল চুরি করবে, তো সে ভাবছিল তার সাথে আমি ছবি নিচ্ছি, বাট আনফর্চুনেটলি আমি ভিডিও করতেছিলাম। যাই হোক, তো এই হচ্ছে একজন একজন করে যে আরো কয়েকজন এসে গিয়েছে, সবার নাম নেওয়ার তো কিছু নাই। এই আমাদের হচ্ছে প্রান্ত, ওরা অনেকেই চিনেন, ও গান গায়, মানে আমাদের স্কুলে অনেক পপুলার ফেস, গান গাইতো। তো ওই যে আরেকজন আসছে ফ্রেন্ড। আসলে এই রমজান উপলক্ষে সবাই একসাথে হওয়া হয়, দেখা যায়, এছাড়া একসাথে হওয়া হয় না। অনেকেই ছিল না আমার স্কুলে, যাদের সাথে ক্লোজ ছিলাম তারা আসতে পারেনি, হয়তো বা তাদের ব্যস্ততার কারণে আসতে পারেনি। বাট যারা আমরা ছিলাম আমরা অনেক মজা করছি। আমি বলবো হচ্ছে এভরি ইয়ার এমন করে একটা প্রোগ্রাম করা যায়, কারণ এই এক প্রোগ্রামের মাধ্যমে হলেও আমরা সবাই সবার সাথে দেখা হচ্ছে, খোঁজ খবর নেওয়া হচ্ছে, এই আর কি। তো ব্যস্ততার জন্য দেখা যায় যে এক একজন এক এক জায়গায় থাকি, তারপর যদি একটা করে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা যায় ওই হিসাবে সবাই একসাথে হওয়া যায়। তো এই যে আমার কিউট বান্ধবী হচ্ছে ফুল চুরি করতে গিয়েছিল, তো আমি ভয়েসটা মিউট করে দিছি, আমি ভয়েস ওভার দিচ্ছি। তো ওইখানে সে বলতেছিল যে না, ফুল চুরি করা হারাম, এটা তার স্কুল প্রাঙ্গণে, সে ব্লা ব্লা ব্লা। বাট বোন তুমি যাই কও না কেন, মানুষের জিনিস না কয়ে না মানে চুরি করা, তুমি এই ফুল চুরি করছো। যাই হোক, তারপর হচ্ছে ওদের কিছু ছবি টবি তুলে দিচ্ছিলাম। আর এখানে আমাদের গ্রুপ ছবির জন্য ডাকা হচ্ছিল, সোয়াদ আমাদের গ্রুপ ছবি নিচ্ছিল আর কি। তো এই গ্রুপ ছবিটাই হচ্ছে সব থেকে বড় মেমোরি আমাদের, যেটা থাকে এভরি ইয়ার হচ্ছে আমাদের গ্রুপের যে প্রোফাইল পিক থাকে ওইটা চেঞ্জ হয়। তো এখন আবার এই প্রোফাইল পিকটা দেওয়া হবে, আমি দেখতেছি আর কি, খেয়াল করতেছি যেটা আমি আমার সব থেকে ভালো লাগছে হচ্ছে এবারে প্রথমবার আমি ওদের সাথে অ্যাটেন্ড করছি। এর আগে ওরা অনেকবার হচ্ছে ইফতারের প্রোগ্রাম করছে, আমি থাকতে পারিনি, আমার কোনো প্রবলেম ছিল বা আমি ব্যস্ততার জন্য আমি থাকতে পারিনি। তো এবার ওদের সাথে অ্যাটেন্ড করা খুবই ভালো লাগতেছে, সেই পরিচিত ফেসগুলোর সাথে আবারই দেখা হয়েছে। যাই হোক, তো এই যে আমরা এখন চলে যাচ্ছিলাম, কারণ হচ্ছে ইফতারের প্রায় সময় হয়ে যাচ্ছিল, আমরা ভাবছি যে মাঠে বসে আমরা ইফতার করব। তো এই যে আমার দুই তিন বান্ধবী একসাথে আমরা যাচ্ছিলাম, অনেক গল্প করছি, অনেক মজা করছি। তো এখানে আরো ছেলে ফ্রেন্ডরা ছিল, কি বলবো ওদের সাথে কি আর পরিচয় করাই দিব, পরিচয় করার কিছু না, আমরা সবাই হচ্ছে সিক্সটিন, এটাই মেন। তো এখানে হচ্ছে বসে পড়ছি, আর এখানে আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম, যেহেতু ব্লগ করবো। ওদিক দিয়ে আমার ফ্রেন্ডরা বলতেছিল যে ওদেরকে ব্লগে রাখবো কিনা, ভিডিও করতেছি কিনা। বলছি হ্যাঁ, অলরেডি প্রসেসিং শুরু হয়ে গিয়েছে, আমি বাসায় গিয়ে জাস্ট এডিট করবো অ্যান্ড আপলোড করবো। তো এইখানে হচ্ছে আমাদের এই যে আমার এক ফ্রেন্ড, ও হচ্ছে সবাইকে পানি জুস এগুলো দিচ্ছিল, অনেক ভালো সঞ্জয়। আসলে ওরে আমি মানে ওই স্কুল থেকেই প্রথম থেকেই আর কি এত হাসি মানে কথা বলে হাসি দিয়ে কথা বলতে ওরে অনেক ভাল লাগে, আসলে ওর মনটা অনেক ভালো। যাই হোক, তো হচ্ছে সবাইকে পানি জুস এগুলো দিচ্ছিল। আমরা এখানে প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু আজান পড়ে যাবে। ওদিক দিয়ে হচ্ছে দীপ মাহির ওরাও খাবার দিচ্ছিল, পার্সেল প্যাকেজিং করে আর কি খাবার আনছিল। তো যতটুকু পারছে করছে ওরা, খুব ভালোভাবে আমরা এই প্রোগ্রামটা করতে পারছি। আহ কি বলবো, ওরা একা একাই সবকিছু করছে, আমরা জানতাম না, আমরা জাস্ট টাকা দিছি আর ওরাই সব অর্গানাইজ করছে। তো এই তো সবার খাবার টাবার দিচ্ছে, যেহেতু আজানের সময় হয়ে যাচ্ছিল। আমরা এখানে বসে বসে আজানের জন্য ওয়েট করতেছিলাম একসাথে। আমি জানি না ওরা খাবার কোন থেকে আনছে, আমি খাবারের রিভিউ দিতে আসছি না, আমরা সবাই একসাথে বসছি, এটাই আনন্দের। একসাথে এতদিন পর আমরা একটা প্রোগ্রাম করতে পারছি, এটাই অনেক আনন্দের। সো আমি এখানে কোনো খাবারের রিভিউ টিভিউ দিতে আসছি না, যাই হোক। তো এই যে হচ্ছে খাবার দিয়ে দিচ্ছে আমাদেরকে, খাবার খুব মজা ছিল, যতটুকু পারছে ওরা হচ্ছে অ্যারেঞ্জ করছে, আলহামদুলিল্লাহ। তো এই তো এই ছিল আমার একটা ছোট্ট ব্লগ, ইফতার ব্লগ। আশা করি নেক্সট ইয়ার আবার ওদের সাথে দেখা হবে। তা চাই সবাই ভালো থাকুক, এই কামনা করি, এই দোয়া করি, সবাই সুস্থ ভাবে জীবনযাপন করুক, সবার উদ্দেশ্য সফল হোক। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার জন্য সবাই দোয়া করবেন। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।